এটা হচ্ছে 14 লিটার আমাদের নতুন মিল্কিং মেশিন, 14 লিটার ক্যাপাসিটি। আর একটা হয় হচ্ছে 10 লিটারের ক্যাপাসিটি। 14 লিটার মানে বাকেট সাইড হবে 14 লিটার, আর একটার বাকেট সাইড হবে 10 লিটার। এই মিল্কিং মেশিনের বিশেষত্ব হচ্ছে যে এর মোটরে সাইলেন্সার লাগানো আছে। সাইলেন্সারের কারণে মোটরের কোনো প্রকার শব্দ হবে না। চারটা লাইনার থাকে, মানে একটা গরু চার বাট একসাথে দোয়ানো যায়। এটা হচ্ছে শাট আপ ভাল্ব, 14 লিটার পূর্ণ হলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা শাট আপ ভাল্ব। এটা হচ্ছে মেশিনের মোটর। এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারি সহ মোটর। এটা হচ্ছে 72 ওয়াট মোটর। এই মোটরের ক্যাপাসিটি হচ্ছে 72 ওয়াট, সাথে থাকবে 12 ভোল্টের একটা ব্যাটারি। আপনারা চাইলে কারেন্ট দিয়ে চালাইতে পারবেন, আবার যদি চার্জে দিয়ে চালাইতে চান চার্জে দিয়েও চালাইতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি, এর ভিতরে ব্যাটারি আছে, দুইটা পার্ট না, উপরেরটা মোটর নিচেরটা ব্যাটারি, এর ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি কি এর ভিতরে আছে? আচ্ছা,
এখন আমরা সেটিং করব আর কি। সেটিংটা খুব সহজ। আমরা যদি মেশিনটা আটকাই নিই আগে, এ এর সাথে এ লাগাইতে হয়, বির সাথে বি, সির সাথে সি, ডির সাথে ডি আর কি। এই যে এখানে মার্কিং করা আছে সি, এখানে মার্কিং করা আছে ডি, এখানেও মার্কিং করা আছে। এই যে মার্কিং করা এখানে যে ডি, ডির সাথে আমরা ডি লাগাই দিব, আর এই সির সাথে আমরা সি লাগাই দিব।
ঢুকাই দিলেই হবে,
হ্যাঁ, এখন এই যে মোটরের সাথে এর সাথে এ, বির সাথে বি, যে মোটরের এ মোটরের বি, এখানে মোটরের সাথে এ, মোটরের সাথে বি। আমাদের সেটিং হয়ে গেছে। এখন আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি দুইটা লাইন আছে
যে কোনো একটা, যে কোনো
এখানে, না না, এখানে চিকনের সাথে চিকন, মোটার সাথে মোটা, এখানে চিকনের সাথে চিকনটা আর মোটার সাথে মোটাটা।
ধরেন যে কোনো কারণে এই পাইপটা মাথা ছিঁড়ে গেল, তাহলে কেটে ছোট করে দেওয়া,
তখন এগুলো কাটে ছোট করা যায়, পাইপ আমাদের কাছে পাওয়া যায়। এই মোটরের সব ধরনের পার্টস আমাদের কাছে পাওয়া যায়।
এগুলো ময়লা হয়ে আছে।
এটাই নতুন আসছে তো, এটা হচ্ছে এখন রেডি। এখন আমাদের একটা বিষয় একটু খেয়াল রাখা লাগবে যে এটা আমরা যখন বাটে লাগাবো, লাগানোর আগে প্রত্যেকটা ক্লিপটা লাগাই দিতে হবে মোটর। এটা হচ্ছে গরুতে লাগানোর আগে প্রত্যেকটা ক্লিপ আমরা লাগাই দিব, ঠিক আছে।
ধরেন এটা লাগাবো কিভাবে, মাঠে লাগাবো কিভাবে?
এখন আমরা এই যে বাটে লাগানো দেখাচ্ছি, আমি বাটে লাগানো দেখাবো। এখন মেশিন আমরা চালু করে দিলাম, ফুল পাওয়ারে চালু করে দিছি মেশিনটা।
বলেন শব্দ হবে না, শব্দ হবে।
এটা ইয়ার ঘোড়ার শব্দটা এই যে এটা সামনে, এটা ইয়ার জন্য আর কি, ইয়ার জন্য শব্দ হচ্ছে, টেবিলের জন্য। মানে হালকা শব্দ হবে, হালকা শব্দ না হলে তো মোটর যে ঘুরতেছে ঘোড়ার শব্দটা হবে। আর এটা ফুল পাওয়ার দেওয়া, এই যে এরকম পাওয়ার থাকবে। যখন চালু করবো আমরা বাটে লাগাবো তখন এই পাওয়ার লাগবে। এখন এই যে আমরা বাটের সাথে এখন বাটে একটা একটা লাগাই, আপনি হাত দেন একটাতে, ভিতরে হাত ঢুকাই দেন, দেখেন হাত বাটের ভিতর ঢুকাই দিয়ে ভাল্বটা ছেড়ে দিব, আবার বাটের ভিতর ঢুকাই দিয়ে হাতটা ছেড়ে দিব, অমনি সোজা করেন। এইভাবে প্রেশার হচ্ছে কি, এইভাবে দুধ দহন হবে, এই যে এরকম হবে। বাকি চারটা আমরা চাইলে লাগাই দিতে পারবো।
আবার ধরেন বাড়ির থেকে খুলবো যখন, তখন এটা হাওয়া ছেড়ে দেবো, মানে এটা খুলে দেবো,
আবার যখন বাটতে খুলবো এটা ছেড়ে দিব, আবার যখন বাটে থেকে খুলে দিব এটা ছেড়ে দিব, আবার বাটে এটা ছেড়ে দিব, একটা একটা খুলে আসবে। আমরা যদি চার বাটে একসাথে খুলতে চাই তাহলে এই যে এইটা ঘুরাই দিতে হবে। কিন্তু এখানে অসুবিধা হবে কি, তখন সরাসরি চারটে একসাথে খুলে যাবে, তখন তো আপনি ধরে রাখতে পারবেন না, মাটিতে পড়ে যাবে।
হাত পড়ে যাবে।
সেজন্য একটা একটা খুলবে, একটা একটা করে লাগাবে। এই হচ্ছে মেশিন সাউন্ডলেস মোটর, এটা ফুল পাওয়ার দেওয়া। যখন আমরা মোটর চালাবো তখন এই পাওয়ার থাকবে, এইরকম শব্দ হবে শুধু। ঠিক আছে, এই হচ্ছে মোটর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। কাটো গাড়ি।